Good morning, SRABANTIR SONGSAR-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটি ছিল বুধবার, আর ঘড়িতে বাজে কিন্তু এখন ওই সকাল সাতটার মতো। সকাল সকাল তোমাদের সাথে আমার দিনটি কেমন যাচ্ছে সেটা শেয়ার করার জন্য আমি এসেছি তোমাদের সাথে আমার এই ছোট্ট মতো একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগটা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো, কালকের দিনটা ওই কোনো রকম কিন্তু সিনেমা দেখে তারপর তাড়াতাড়ি বাড়ি এসে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে গেছিলাম, তাই আর কিন্তু সকাল সকাল তাড়াতাড়ি উঠে গেছি আজকে। আর উঠেই আগে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো বাবু ঘুম থেকে উঠে কিছুক্ষণ কিন্তু আমার সাথে সময় কাটিয়ে নিজের খেলনা নিয়ে বসে পড়েছে খেলতে। বাইরে কত রোদ দিচ্ছে দেখো, জানলা দিক দিয়ে এত রোদ আসছে মনে হচ্ছে না যে এটা সকাল সাতটার রোদ, মনে হচ্ছিল যেন ওই আটটা কি নটা বাজে, সেভাবে কিন্তু এখন রোদ দিচ্ছে। আর এই পুজোর সময় এরকম ওয়েদারটা থাকলেই যেন বেশি ভালো লাগে, আর মনে হয় আর কটা দিন পরেই পুজো। তবে মনে হলেই তো হলো না, হ্যাঁ দেখো না এদিকে রোদ দিলেও বাড়ি থেকে কিন্তু ঠিক বৃষ্টি হচ্ছে। তবে এদিকেরও ওয়েদারের কোনো ঠিক নেই, হয়তো দেখবে সকাল দিকটা ঠিক রোদ দিচ্ছে, আবার দুপুর থেকে হঠাৎ করে এমন বৃষ্টি নামিয়ে দেবে মনেই হবে না যে সকালে এতটা পরিমাণ রোদ দিয়েছিল। যাই হোক, চাইছি পুজোর সময় ওয়েদারটা যেন ভালোই থাকে আর যাতে সবার ভালোভাবেই পুজোটা কাটে। আর দেখো আমার কিন্তু গল্প করতে করতে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর সাথে ড্রেস ছেড়ে ঠাকুরকে ধূপ দিতেও চলে এসেছি। আর বাবু যেহেতু এখন খেলাতে ব্যস্ত আছে তাই ওকে এখন দেখিনি, তাই সবার আগে নিজের কাজগুলো করে নিচ্ছি। ওই ঠাকুরকে ধূপ দেখিয়ে আগে রান্নাঘরটা একটু ধোয়া মোছা করে নিয়েছিলাম। সাথে জানো তো কালকে যেহেতু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, ওই সিনেমা দেখে এসে কিন্তু আর কোনো রকম কিছু কাজ করতে ইচ্ছে যায়নি, তাই কোনো রকম খাবারটা খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর ধোয়া মোছা কিছুই করা হয়নি। সেগুলো আজকে সকালবেলায় সব কিছু ধুয়ে নিচ্ছি আগে। যদিও জানো তো এরকম রাখতে একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে কালকে রাত্রে এসে কিন্তু একদমই ভালো লাগছিল না, তার জন্যই কোনো রকম খাওয়া দাওয়া করে বাবুকেও তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে নিয়েছিলাম আর আমরাও তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। তো ওগুলো ধোয়া মোছা করার পর কিন্তু রান্নাঘরটা আরেকবার ভালো করে সব কিছু মুছে নিয়েছিলাম। আর এবার নিজেদের ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। তাই ওই আগে দুধটা গরম করে বাবুর জন্য মাপ করে রেখে দিলাম, ও যতটা পরিমাণ খায়। তারপর আমাদের জন্য চাটা বসিয়ে নিয়েছিলাম। যতক্ষণ চা হচ্ছে ততক্ষণ কিন্তু বাবুকে ব্রাশ করে নিয়েছিলাম, সাথে কিন্তু ওকে একটু ফ্রেশ করে নিয়েছিলাম। আর ওর খাবারের জন্য একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ ওই যে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু ওর পটি করা হয়ে গেছে। এবার যতই খেলাতে ব্যস্ত থাকুক খিদে পাবার সময় কিন্তু একটু সময় দেয় না খাবারটা তৈরি করার।
আর সেই জন্যই আগে খাবার বসিয়ে তারপর ওকে ফ্রেশ করাতে যাই। দেখো এবার কিন্তু আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এবার ব্রেকফাস্টে করা যে বাসনগুলো হয়েছিল সেগুলো আগে ধুয়ে নিয়েছি। আর ধোবার পর তো জানোই এখানে এতটা পরিমাণ জল জমা হয় যে আরেকবার ভালো করে রান্নাঘরটা আমি মুছে নিই। এখানটা মুছে নেওয়ার পর এবার রান্নার জন্য সমস্ত কিছু জোগাড় করব। আসলে আজকে রান্নার অতটা তাড়াহুড়ো নেই, ওই সিম্পলের মধ্যে ডালিয়ার খিচুড়ি করবো ভেবেছি আজকে। যেহেতু কিছুদিন পর বাড়ি যাব আবার, তাই কিন্তু সমস্ত কিছু জিনিস রেখে যেতে পারছি না। এগুলো রেখে গেলে কিন্তু ওই নষ্টই হবে, ও কিন্তু আর খাবে না। আর সমস্ত কিছু এখান থেকে বয়ে নিয়ে যাওয়া মুশকিল, তাই ওই আমাদের জন্য যেগুলো এনে রাখি সেগুলো কিন্তু এই যাবার আগে শেষ করে দেওয়ার চেষ্টা করি। আর ডালিয়া যেহেতু অনেকটাই কেনা ছিল, আর বাবুর জন্য বিশেষত ডালিয়াটা আনা, তাই আজকে ডালিয়ার খিচুড়ি করে নিয়েছিলাম সবার জন্যই। তাই ওই সমস্ত কিছু সবজি দিয়ে সব সবজিগুলো আগে কুকারের মধ্যে ভেজে নিয়েছিলাম, তারপর ডাল আর ডালিয়া দিয়ে সিটি দিয়ে কিন্তু খিচুড়িটা করে নিয়েছিলাম। আর জানো তো ডালিয়ার খিচুড়ি বাচ্চাদের জন্য খুব হেলদি হলেও কিন্তু আমি বাবুকে কোনোদিনই খাওয়াতে পারিনি। আসলে ওর ডালিয়া খেলে কিন্তু পটি হয়ে যেত, মানে ওটা ওর শ্যুট করতো না, তাই ওই ডালিয়া খাওয়াটা একদমই বন্ধ করে দিয়েছিলাম। তবে বড় হবার পর আরেকবার যখন দিয়ে দেখলাম তো দেখলাম সেরকম আর কিছু প্রবলেম হয়নি, তাই এখন থেকে ডালিয়াটা মাঝে সাঝে ওকে দিয়ে থাকি। আর ছোটোতেও ডালিয়াটা খেতে ভালোই বাসতো, এখনও কিন্তু ভালোবাসে, তবে ওই যে ছোটোতে প্রবলেমের জন্য দিতে পারতাম না, তবে এখন যেহেতু অসুবিধা নেই তাই কিন্তু ডালিয়াটা দেওয়াই যায় ওকে। তো এদিকে ডালিয়া খিচুড়িটা হতে দিয়ে দিয়েছি, যতক্ষণ সিটি পড়বে ততক্ষণ কিন্তু আমি বাকি কাজগুলো করে নিয়েছিলাম। মানে ওই যে কাল থেকে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলোই আগে গুছিয়ে নিচ্ছি। আচ্ছা, যতক্ষণ আমার জামা কাপড় গুছিয়ে নিচ্ছি বা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করা যাক আজকে। তো সামনেই তো দুর্গাপূজা, তোমরা কী কী বাজার করলে আর সবার বাজার করা কমপ্লিট হয়ে গেছে কি না? জানো তো আমার না এখানে বাজার করা একদমই কমপ্লিট হয়নি। আসলে বাজারে গেছিলাম দু তিনবার ঠিকই, কিন্তু না একটাও কালেকশান ভালো লাগেনি। আসলে ওয়েস্ট বেঙ্গলের মতো দুর্গাপূজার নামে কিন্তু স্পেশালভাবে কোনো কিছু কালেকশান এখানে আসে না, তার জন্যই এখানে কালেকশানগুলো ঠিক পছন্দ হয়নি আর এই জন্যই কিছু কেনা হয়নি। তবে জানো তো কোনো কিছু কেনার থেকে পুজোর সময় যে বাড়ি যাব বা বাড়ির কাছে থাকতে পারবো সেটাই কিন্তু অনেক ভালো লাগছে। তো আজকে তো বিশ্বকর্মা পুজো চলেই এলো। বিশ্বকর্মা পুজো মানে কিন্তু দুর্গাপুজো এবার খুব সামনেই, আর কদিন পরেই আমাদের ঘরে ফেরার পালা, সেজন্য কিন্তু এক আলাদা রকমই ভালো লাগা কাজ করছে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিছু কিছু জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো বাবু ওই ঠাকুরের কাছে যে ধূপগুলো দিই, যখনই সুযোগ পাই এই ধূপের গুঁড়োগুলো নিয়ে খেলতে থাকে আর বলতে থাকে। আমি যখনই জিজ্ঞাসা করি যে কী করছে তখন কিন্তু বলে যে ওই মিস্ত্রিদের কাজ করছে। যে শিখেছে এটা, যখনই কিছু বলি ওই বলবে মিস্ত্রিদের কাজ করছি, তা বাইক ঠিক করা হোক বা ধূপের গুঁড়ো নিয়ে খেলা হোক। আর এদিকে দেখো এত জামা কাপড় হয়েছে যে আজকে কিন্তু গোছাতে গোছাতেও তোমাদের সাথে গল্প করা শেষ হয়ে গেল, কিন্তু আমার কাপড় গোছানো এখনও শেষ হলো না। আসলে এক দুদিন ধরে জমা থাকে তো যখন সময় পাই সবগুলো একসাথে কেচে নিই, তাই কিন্তু অনেকগুলোই হয়, যেগুলো অনেক সময় এখানে মেলতেও জায়গা পায় না, তাই কিছুটা আবার ছাদেও মেলে দিতে হয়েছিল।
আর এদিকে দেখো, যতক্ষণ জামা কাপড়গুলো মেলবো হঠাৎই কিন্তু বাইরে থেকে শুনতে পেলাম ওর বাবা চলে এসেছে, আর সাথে করে নিয়ে এসেছে মাছ। আসলে এখানে কিছু কিছু দিন আছে যেগুলোতে কিন্তু মাছটা টাটকা পাওয়া যায়, তাই যখনই পাই মাছটা কিন্তু নিয়ে চলে আসে। আর মাছটা দিয়েই কিন্তু চলে গেছিলো জল নিতে, বলে রেখেছিল যে এলে আমি আগে একবার জল নিয়ে চলে আসবো, মানে ওই খাবার জল বাইরে থেকে নিয়ে আসতে হয়, তাই ওই যত বোতল ছিল সেগুলো আগে দিয়ে দিয়েছিলাম জলটা নিয়ে আসার জন্য। আর আমি মাছগুলো রাখতে চলে যাই রান্নাঘরে, কারণ মাছগুলো রেখে এখনও পর্যন্ত কিছু গোছাগুছি বাকি ছিল, কারণ তোমাদের তো বললাম প্রচুর জামা কাপড় হয়েছিল, সেগুলোই আগে গুছিয়ে নিতে চলে গেছিলাম। তবে তার আগে দরজাগুলো ভালো করে বন্ধ করে নিতে হয়েছিল, ওই দরজাটা একটু খোলা রাখা যায় না, তাই কিন্তু আগে দরজাটা ভালো করে বন্ধ করে নিয়ে চলে গেছিলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। জামা কাপড়গুলো গুছিয়ে এবার সমস্ত কিছু নিজে নিজে জায়গায় রেখে নিয়েছিলাম। আর এদিকে জানো তো ঘর জুড়ে খেলনা ছড়িয়ে রেখে দিয়েছিল, তো সেগুলো আগে বের করে করে ওর কাছে গুছিয়ে দিলাম, কারণ কিছুক্ষণ পরে ও নিজেই খুঁজে বেরাবে, সেগুলো কিন্তু বার করতে গিয়ে মাথায় লাগাবে, তাই সেগুলো গুছিয়ে দিয়েছিলাম। আর এবার যাব রান্নাঘরে, এখনও পর্যন্ত সিটি পড়েনি। আর ওর কাণ্ড দেখো, সিটির আওয়াজ শুনে কি করতে থাকে।
কি হয়েছে বাবু? তো সিটি না পড়লে রান্না কি করে হবে? দেখছো লাইন চলে গেল। সিটিটা পড়ে যাক, একটা সিটি পড়ুক, বন্ধ করে দেবো, ঠিক আছে? যা ব্লকগুলো সাজাও তো, এখানে নিয়ে এসো, বারান্দায় নিয়ে এসো ব্লকগুলো, আমি সাজিয়ে দেবো তো।
দেখতে পেলে হ্যাঁ, দুদিন ধরে কিন্তু কুকারের আওয়াজ পেলে এরকম করছে, আগে এরকমটা করতো না, কি জানি কী থেকে ভয় হয়েছে, কিন্তু কুকারের সিটির আওয়াজ একদমই দিতে দেয় না। তাই কোনো রকম তাড়াতাড়ি ওকে মানিয়ে সিটিটা দিয়ে দিয়েছিলাম, কারণ রান্নাটা কমপ্লিট করতে হবে। আর এদিকে মাছ যেগুলো নিয়ে এসেছিলো, আজকে তো মাছ করবো না, তাই কিন্তু মাছগুলো সমস্ত কিছু ধুয়ে ভালো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। জানো তো এখানে মাছ নিতে গেলে একটা নিয়ম আছে, মাছটা তোমাকে পুরোটাই নিতে হবে, হাফ কেটে মাছ নেওয়া যাবে না। সেজন্য কিন্তু যখন মাছ নিয়ে আসে অনেকগুলো মাছ হয়ে যায়, তার জন্যই ফ্রিজে রেখে রেখেই আবার মাছগুলো শেষ করতে হয়। তো মাছগুলো রেখে নিয়েছিলাম। আর এদিকে ওর বাবার জন্য শরবত করে নিচ্ছি, কারণ একটু পরে আবার জলগুলো নিয়ে চলে আসবে, তাই শরবতটা করে রেখে দিয়েছিলাম। আর এবার রান্নাঘর থেকে বেরিয়ে চলে গেছিলাম বাবুর কাছে, আসলে দেখতে গেছিলাম ও কী করছিল। কিছুক্ষণ কান্নাকাটি করার পর ওই ওকে ঘরে দিয়ে এসে কিন্তু খেলতে দিয়ে এসেছিলাম, সেজন্য ওই খেলাগুলো নিয়েই ব্যস্ত আছে। কীভাবে যে সারাটা দিন যায় এই বাচ্চাকে সামলে। আর যখন বাচ্চা একটু ভীতু হয়, মানে এই কুকারের আওয়াজ পছন্দ করে না, ছোটোতে যেমন মিক্সির আওয়াজটা পছন্দ করতো না, এখন আবার হয়েছে কুকারের আওয়াজ পছন্দ করে না। যাই হোক, এইসব করে দিনগুলো পের হচ্ছে, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করে নিচ্ছি। তো তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।